সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজ ব্যাকরণ অংশের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে এসো খেলাচ্ছলে শিখি মজার কুইজ অনুষ্ঠানের একটি নতুন বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে ধ্বনি ও বর্ণ, পরিচ্ছেদ 5, 5.1 পর্ব। তো বরাবরের মতোই আমি তোমাদের সাথে আছি এ টি এম আশরাফুল ইসলাম সরকার রাঙ্গা, সহকারী শিক্ষক বাংলা, জাহাঙ্গীরাবাদ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর। তো চলো আমরা মূল পর্বে প্রবেশ করি। তোমাদের জন্য আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, বাংলা মৌলিক স্বরধ্বনি কয়টি? ক 4টি, খ 7টি, গ 5টি, ঘ 9টি। তোমাদের সময় শুরু হচ্ছে। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে খ 7টি। এবারে তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, কোন ধ্বনিগুলো উচ্চারণের সময়ে মুখ গহ্বরে কোথাও বাধা পায় না? ক স্বরধ্বনি, খ মৌলিক স্বরধ্বনি, গ ব্যঞ্জন ধ্বনি, ঘ মৌলিক ধ্বনি। তোমাদের সময় শুরু হচ্ছে। এবং সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক স্বরধ্বনি। এবারে তোমাদের জন্য 3 নাম্বার প্রশ্নটি হচ্ছে, ধ্বনির প্রতীককে কি বলা হয়? ক বাক্য, খ ভাষা, গ বর্ণ, ঘ শব্দ। তোমাদের সময় শুরু হচ্ছে। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে গ বর্ণ। এবারে তোমাদের জন্য 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, ব্যঞ্জনের সাথে কার বর্ণ বা হ্রস্বচিহ্ন না থাকলে কোন ধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়? ক স্বরে অ, খ ক, গ গ, ঘ স্বরে আ। তোমাদের সময় শুরু হচ্ছে।
তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক স্বরে অ। এবারে তোমাদের জন্য 5 নাম্বার প্রশ্নটি হচ্ছে, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? ক কার বর্ণ, খ অনুবর্ণ, গ রেফ, ঘ ফলা। তোমাদের সময় শুরু হচ্ছে। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক কার বর্ণ। এবারে তোমাদের জন্য 6 নাম্বার প্রশ্নটি হচ্ছে, ভাষার ক্ষুদ্রতম একককে কি বলা হয়? ক শব্দ, খ রূপ, গ ধ্বনি, ঘ বাক্য। তোমাদের সময় শুরু। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে গ ধ্বনি। এবারে তোমাদের জন্য 7 নাম্বার প্রশ্নটি হচ্ছে, বাংলা ভাষায় মৌলিক ধ্বনি কয়টি? অপশনগুলো হচ্ছে ক 71টি, খ 37টি, গ 24টি, ঘ 42টি। তোমাদের সময় শুরু। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে খ 37টি। এবারে তোমাদের জন্য 8 নাম্বার প্রশ্নটি হচ্ছে, বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টি? ক 31টি, খ 24টি, গ 32টি, ঘ 30টি। তোমাদের সময় শুরু। এবং সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ঘ 30টি। এবারে তোমাদের জন্য 9 নাম্বার প্রশ্নটি হচ্ছে, কার বর্ণযুক্ত হয় ব্যঞ্জন বর্ণের ক আগে, খ নিচে, গ আগে পরে নিচে বা উভয় দিকে, ঘ পরে। তোমাদের সময় শুরু।
সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে গ, আগে, পরে, নিচে বা উভয় দিকে। এবারে তোমাদের জন্য আজকের অনুষ্ঠানের সর্বশেষ প্রশ্ন অর্থাৎ 10 নম্বর প্রশ্নটি হচ্ছে, শীতের সঞ্চয় চাই। সঞ্চয় শব্দের যুক্তবর্ণ ক ইয় যোগ চ, খ চ যোগ ইয়, গ ও যোগ চ, সরি টাইপে ভুল, ঘ চ যোগ ও। তোমাদের সময় শুরু হচ্ছে। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক ও যোগ চ। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। বরাবরই বলে আসছি, নৈর্ব্যক্তিক অংশের উল্লেখিত প্রশ্নগুলো যে কোনো পরীক্ষার জন্য খুবই উপযোগী, তাই সময় থাকলে দেখে নিতে পারো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, তুমি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ তা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দাও। অনুষ্ঠানটি অবশ্যই চলমান থাকবে, সেটা বুঝতেই পারছ। সবাইকে আরও একবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।